ডিয়ার ভিউয়ার্স, এবার আমরা ইসলামে অধিকার নষ্ট না করার গুরুত্ব নিয়ে আলোচনা করব। আর এই আলোচনায় আপনাদের সাথে আছি বরাবরের মতো নিউ ইয়র্ক থেকে আমি শেখ এনামুল কবীর লুলু। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে শুধু নামাজ, রোজা, হজের মতো ইবাদতের কথা বলা হয়নি, বরং মানুষের পরস্পরের প্রতি অধিকার বা রাইট সম্পর্কে ক্লিয়ার গাইডলাইন দেয়া আছে। কোরআন ও হাদিসে বারবার বলা হয়েছে আল্লাহর অধিকার বা রাইটস অফ আল্লাহ, মানুষের অধিকার বা রাইটস অফ পিপল, এই দুটোকেই সমান গুরুত্ব দিতে হবে। অধিকার নষ্ট করা মানে কি? অধিকার নষ্ট করা শুধু কারো টাকা পয়সা নেওয়া নয়, এটি অনেকভাবে হতে পারে। যেমন কারো প্রাপ্য মজুরি বা স্যালারি আটকে রাখা, জমি বা সম্পদ উত্তরাধিকার ডিস্ট্রিবিউশনের অংশ কেটে নেয়া, কারো মান সম্মান বা রেপুটেশন নষ্ট করা, মিথ্যা কথা বলে অন্যের উপর দোষ চাপানো, পারিবারিক ও সামাজিক দায়িত্ব এড়িয়ে যাওয়া, এসব কাজ ইসলামে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা একে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না, সূরা নিসা।
অধিকার রক্ষার গুরুত্ব। মানুষের অধিকার রক্ষা করা মানে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। যদি কেউ তার নেইবারের হক ঠিকভাবে আদায় করে, কর্মচারীর হক ঠিকমতো আদায় করে, পরিবারের সদস্যদের সঙ্গে ন্যায় আচরণ করে, তবে সমাজে শান্তি আসে। অধিকার ভায়োলেট হলেই ঝগড়া, অন্যায় ও অবিশ্বাস বাড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্যের অধিকার নষ্ট করা মানুষকে কিয়ামতের দিন তার গুড ডিডস দিয়ে ক্ষতিপূরণ করতে হবে। যদি তার সৎকর্ম শেষ হয়ে যায়, তখন অন্যের পাপ তার উপর চাপিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম। এ থেকে বোঝা যায়, অধিকার নষ্ট করার ঘটনায় দুনিয়ার ক্ষতি যেমন হয়, আখিরাতেও তেমনি বড় ক্ষতির কারণ হয়। দায়িত্ব ও নৈতিকতা। ইসলামে প্রতিটি মানুষকে নৈতিকভাবে দায়িত্বশীল হতে বলা হয়েছে। যেমন একজন ব্যবসায়ীকে ন্যায়সঙ্গতভাবে দাম ধার্য করতে হবে, একজন মালিককে শ্রমিকের মজুরি সময় মতো দিতে হবে, একজন কর্মকর্তা বা লিডারকে অধীনস্থদের সঙ্গে ন্যায়সঙ্গত আচরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যাদের উপর কর্তৃত্ব করো তাদের হক আদায় করো। এই শিক্ষার মাধ্যমে ইসলাম ক্লিয়ার করে দিয়েছে যে লিডারশিপ মানে শুধু ক্ষমতা নয়, বরং দায়িত্ব। অধিকার নষ্টের পরিণতি। কেউ যদি মানুষের অধিকার নষ্ট করে, তার ইবাদত গ্রহণ নাও হতে পারে। যেমন কারো প্রাপ্য টাকা না দিলে যত নামাজই পড়ুক না কেন, আখিরাতে তার ইবাদত নিরাপদ নয়। তাই ইসলাম আমাদের সতর্ক করে দিয়েছে, আল্লাহর অধিকার ও মানুষের অধিকার উভয়কেই সমানভাবে রক্ষা করতে হবে।
আমাদের করণীয়: যে কোনো লেনদেন বা ডিলিংসে ক্লিয়ার চুক্তি করা, প্রতিশ্রুতি বা প্রমিসে দৃঢ় থাকা, মজুরি, দেনা বা পাওনা টাইমলি পরিশোধ করা, অন্যের মান সম্মান ও প্রাইভেসি রক্ষা করা, পরিবারের সদস্যদের ন্যায্য অধিকার নিশ্চিত করা, নিজের ভুলে মাফ চাওয়া ও অন্যকে ক্ষমা করা।
এভাবে আমরা যদি একে অন্যের অধিকার রক্ষা করি, তাহলে সমাজে শান্তি ও আস্থা ফিরে আসবে। যাই হোক ডিয়ার ভিউয়ার্স, ইসলামে অধিকার নষ্ট না করার শিক্ষা শুধু আইনে অব্লিগেশন নয়, বরং একটি নৈতিক ও আধ্যাত্মিক দায়িত্ব। আল্লাহর সন্তুষ্টি লাভ করতে হলে, আখিরাতে মুক্তি পেতে হলে মানুষের হক বা রাইটস বা রাইটস অফ পিপল রক্ষা করা মাস্ট। তাই আমাদের প্রতিটি কাজে সততা, ন্যায় বিচার ও দায়িত্বশীলতা প্র্যাকটিস করতে হবে। ভিউয়ার্স, আজ আর এ নিয়ে কথা নয়। এতক্ষণ যারা সঙ্গ দিয়েছেন তাদের সবাইকে অনেক অনেক thanks. সবাই ভালো থাকবেন। সবার আগামী দিনটি অনেক বেশি সুন্দর হোক, সুখের হোক, দুনিয়া শান্তিময় হয়ে উঠুক, এই কামনা করে আমি শেখ এনামুল কবীর লুলু আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।